প্রচণ্ড গরমের মধ্যে বাসায় এসে এক গ্লাস আমের শরবত খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো আমের শরবত। আজকে খুবই সিম্পল নিয়মে আমের শরবত তৈরি করছি, তোমাদের অনেক ভালো লাগবে আজকের রেসিপি।
শরবত করব।
চলো তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে কাঁচা আর পাকা আম দিয়ে আমের শরবত তৈরি করি। তোমাদেরও অনেক ভালো লাগবে এভাবে কাঁচা আর পাকা আম দিয়ে আমের শরবত তৈরি করলে। আমি এখানে আমের শরবত তৈরি করার জন্য আগে থেকে কাঁচা আর পাকা আম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এবার আমি ব্লেন্ডারে
নিয়ে নিব কাঁচামরিচ, সাথে আমগুলো দিয়ে দিব। সবগুলো আম ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে শুধু কাঁচা আম দিয়েও শরবতটা কাঁচা আর পাকা আম একসাথে মিক্স করে খেলে খুবই ভালো লাগে।
তৈরি করতে পারো।
এতে করে আমের শরবতটা খেতে অনেক মজার হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি।
পানি পানি
অ্যাড করব না, এতে করে শরবতটা খেতে অতটা ভালো লাগবে।
এখানে
এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি।
দিয়ে
দিব 1 টেবিল পরিমাণ লবণ। এর সাথে অ্যাড করে নেব 1 টেবিল চামচ পরিমাণ বিট লবণ।
তোমরা
তোমরা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারো। আমার মিষ্টি খেতে খুব একটা ভালো লাগে না, এর জন্য আর এখানে চিনি অ্যাড করব না।
এখন আমি আমের
আমগুলো ব্লেন্ড করে নেব। শরবত থেকে এখনই খুব সুন্দর মিষ্টি একটা ফ্লেভার ছড়াইছে। আমার তো আমের শরবতের এরকম মিষ্টি ফ্লেভারটা খুবই ভালো লাগে।
আর
2 মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই আমের শরবতটা হয়ে যাবে। তোমরা চাইলে এর সাথে পুদিনা পাতাও অ্যাড করতে পারো। আমাদের বাসায় পুদিনা পাতা ছিল না, এর জন্য দিতে পারিনি।
তো
আমার আমের শরবতটা তৈরি করা হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুবই ভালো লাগবে। তোমাদের সাথে আমের শরবতটা পরিবেশন করে দেখাবো। চলে আসলাম ছাদে।
এখন
আমের শরবত গ্লাসে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দিব কিছু বরফ কুচি। এতে করে আমের শরবতটা খেতে খুবই ভালো লাগবে।
আমার
আমার তো আমের শরবতের সাথে বরফ কুচি দিয়ে খেতে অনেক ভালো লাগে।
এই
গরমের মধ্যে এরকম এক গ্লাস আমের শরবত খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে।
তোমরাও
বাড়িতে এরকম আমের শরবত তৈরি করে খেতে পারো, অবশ্যই অনেক ভালো লাগবে। আমের শরবতটা যেমন দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে।
আজকে
আমের শরবতটা তৈরি করা হয়েছে আমাদের গাছের আম দিয়ে। আমাদের গাছের আমগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও খুবই মিষ্টি।
আজকের।
ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা আর আমাকে সাপোর্ট করবা। আসসালামু আলাইকুম।